এদেশে যারাই সরকার গঠন করবেন তাদের সদিচ্ছা থাকলে বাজার সিন্ডিকেট ভেঙে দেওয়া কিন্তু সম্ভব। মন্ত্রী, যে মন্ত্রী বাণিজ্য মন্ত্রী আসবেন সেটা ইচ্ছে করলে পারবেন, সাথে অন্যান্য যারা মন্ত্রী আসে যদি সহযোগিতা করে দেন সম্ভব। তার মানে বোঝা যাচ্ছে যে আপনাদের সদিচ্ছার উপরেই নির্ভর করবে ঢাকা শহরে যে 2 কোটি মানুষের দ্রব্য মূল্যের উপর যে দীর্ঘশ্বাস সেটা রোধ করতে পারবেন। এটা আপনাদের ইচ্ছার উপর নির্ভর করবে। এই আমার হাতে 2 পিস যে লেবু আপনাকে দেখাচ্ছি, এটা হলো সর্বনিম্ন লেবু, মানে ছোট লেবু। এই 2 পিসের দাম কিন্তু 20 টাকা, যা গতকালই ছিল 10 টাকা, আজকে কিন্তু সেটা 20 টাকা হয়েছে। কেন হয়েছে, কীভাবে হয়েছে, এর উত্তর আমার কাছে নাই। এটা নিশ্চিত সিন্ডিকেটের মাধ্যমে হয়েছে, তাছাড়া না। তে এক হালি লেবু যদি বর্তমানে সর্বনিম্ন 40 টাকা দিয়ে খেতে হয়, তা না জানি রমজান মাসে কত টাকা খেতে হবে। এবং বিক্রেতা কিন্তু গলা উঁচু করে বলতেছে যে 40 টাকা হালি নিচ্ছেন না, সামনে রোজা আসছে আর বেশি হবে, কমবে না। তার মানে কি, এই তারা কি বোঝাতে চাচ্ছে? বোঝাতে চাচ্ছে যে এই তারা যে দাম নির্ধারণ করবে সেটাই আমাদের কিনতে হবে, কেউ তাদেরকে ধরার মতো নাই, কোনো তদবির, কোনো তদারকি নাই। হয়তো এই দাম বৃদ্ধির ফলে ফুট করে একটা মোবাইল কোর্টে নামবেন, দু একজন ম্যাজিস্ট্রেট নামবেন, ভিডিও করবেন, ভিউ লাইক ভিউ হবে, কমেন্টস হবে, তারপরে 7 দিন পরে একজন ঊর্ধ্বতন কেউ এসে ফোন দেবে আপনার দরকার কি এখানে এসে। হ্যাঁ, এই দেশেই এইভাবেই চলতে থাকবে নাকি? কোনো কি পরিবর্তন হবে না? পরিবর্তন আশায়, এই প্রত্যাশাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।